আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি পাকা টমেটো দিয়ে পিউরি বানিয়ে সংরক্ষণ দেখাবো। পাকা টমেটোগুলো ধুয়ে তারপরে কেটে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিতে হবে। এরকম পাকা টমেটো দিয়ে যদি আপনারা পিউরি তৈরি করেন তাহলে কিন্তু আর পানি দেওয়া লাগবে না, কারণ এই পাকা টমেটো রস রস থাকে। আর আপনি যদি ঢেকে সিদ্ধ করি তাহলে কিন্তু আরও রস বের হবে আর টমেটো আবার অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখেন কত রসালো, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রসটা বের হয়ে কিন্তু টমেটো অনেক সুন্দর ইয়ে হবে, সিদ্ধ হবে, আর পানিও কিন্তু অনেক বেশি পানি থাকবে না। তাহলে ব্লেন্ড করে নিলে গাঢ় থাকবো, সামান্য জাল করে নিলেই কিন্তু আঠালো হয়ে যাবে। আপনারা চাইবেন পিউরি যখন বানাবেন তখন আপনারা চাইবেন এরকম পাকা টমেটো নিতে, তাহলে কিন্তু পিউরির কালার অনেক সুন্দর থাকবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে নেব। ঢাকনা উঠে এইভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এই যে এইভাবে হাতের খুন্তিটা দিয়ে এইভাবে ভর্তা ভর্তা করে ফেললে অনেক সুন্দর হবে। যখন আপনারা ম্যাশ করবেন তখন ম্যাশ করা এই যে গোলাটা অনেক সুন্দর গাঢ়ও হবে, বেশি পানি ফানি হবে না। আর শুধু একটু এই টমেটোর বিচি ছাড়া আর কিছুই থাকবে না। এইটাই চেলে শুধু ফেলে দিতে হবে বিচিটা। এবার আমি নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা নেটে দিয়ে দিলাম, সেঁকে নিব। দেখতে পাচ্ছেন কত মিহি হয়েছে। আমি শুধু চেলে বিচিটাকে ফেলে দিব। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে যখন একটু আঠালো হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আঠালো বানাইতে কিন্তু বেশি সময় লাগবে না। আর চুলাটা মিডিয়াম লোতে রেখে দিয়ে একটু অনবরত মাঝে মাঝে নাড়তে হবে, তাহলে তলাতে লেগেও যাবে না, আবার পানিটাও শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি একটু ঢেকে দিয়ে আর একটু আঠালো করে নিচ্ছি, কারণ যখন আঠালো হয়ে আসবে তখন কিন্তু এটা ছিটবে, ছিটে অনেক সময় পাশে লাগবে, গায়েও লাগতে পারে। তাই আমি একটু ঢেকে দিয়ে আর একটু আঠালো করে নিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। আঠালো হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরকম একটা স্টিলের প্লেটে পলিথিন দিয়ে দিতে হবে, অথবা জিপলক কেটেও দিতে পারেন, ফয়েল পেপারও দিতে পারেন বিছিয়ে, অথবা আপনারা এরকম একটা গোপ একটা প্লেটও আপনারা নিতে পারেন গোল। তারপরে এইভাবে গোলাটাকে ঢেলে দিতে হবে। চামচ দিয়ে এইভাবে পিউরি ইয়া করে দিতে হবে, একটু সব জায়গাতে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি আগে থেকে যেটা সংরক্ষণ করে রেখেছিলাম, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আমি আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছি।
পলিব্যাগ দিয়ে রেখে দিলে দেখেন সহজেই আপনারা উঠিয়ে নিতে পারবেন। তারপরে আবার চাইলে আপনারা পলিব্যাগ থেকে এইভাবে ছাড়িয়েও নিতে পারবেন, সহজে ছাড়িয়েও নিতে পারবেন। ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদের পছন্দ অনুযায়ী ছুরি দিয়ে কেটে জিপলক অথবা পলিব্যাগে রেখে দিতে হবে। এইভাবে পলিব্যাগেও রেখে দিতে পারেন অথবা জিপলকেও রেখে দিতে পারেন। রেখে মুখ বেঁধে রেখে দিতে হবে। আপনাদের যেটা প্রয়োজন হবে, ছোটো টুকরাটা লাগলে আপনারা ছোটো টুকরাটা ব্যবহার করবেন, বড় টুকরাটা লাগলে আপনারা বড় টুকরাটা ব্যবহার করবেন। আপনাদের পছন্দ অনুযায়ী কেটে আপনারা এইভাবে রেখে দিবেন। এইভাবে যদি আপনারা পিউরি বানিয়ে রেখে দিতে পারেন সংরক্ষণ করে বছর জুড়ে, আপনারা সহজেই টমেটো কাটা ঝামেলা ছাড়াই আপনারা সহজেই মাছ, মাংস, রোস্ট, প্রয়োজন মতো যা কিছু আপনারা রান্না করবেন, যা কিছু সব কিছুতেই আপনারা এই পিউরি ব্যবহার করতে পারবেন বছর জুড়ে। আপনারা চাইলে সসও তৈরি করতে পারবেন। হয়ে গেল পিউরি। এইভাবে আপনারা বছর জুড়ে রেখে প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।